আসসালামু আলাইকুম দর্শক, আমি রাসেল ইব্রাহিম। এই মুহূর্তে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটা স্লাইড ক্যালিপার্স। এটার আরেকটা নাম হচ্ছে ভার্নিয়ার ক্যালিপার্স। যে যন্ত্রের সাহায্যে কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, গভীরতা কিংবা ব্যাস খুব সূক্ষ্মভাবে পরিমাপ করা যায় তাকে স্লাইড ক্যালিপার্স বলে। স্লাইড ক্যালিপার্সের যে মাঝের যে অংশ, এটা হচ্ছে মেইন স্কেল, এবং পাশে যে অংশ দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। স্ক্রু ঘুরিয়ে আমি ভার্নিয়ার স্কেলকে এদিক সেদিক নিতে পারি, অর্থাৎ এটা হচ্ছে একটা পরিবর্তনশীল অংশ। ভার্নিয়ার স্কেলের স্ক্রু যখন আমি ঘুরাবো তখন আপনারা দেখতে পাচ্ছেন আমি আস্তে যে প্রধান স্কেলের সাথে লেগে থাকা ভার্নিয়ার স্কেলকে আমি আস্তে আমার ডান দিকে নিয়ে যাচ্ছি, তখন এটা মুখের মতো হাঁ করে থাকে। উপরে একটা চোয়াল আছে, নিচে একটা চোয়াল আছে। আর এটাকে বলা হয়ে থাকে বা অভ্যন্তরীণ চোয়াল, অর্থাৎ কোনো গোলকের ভিতরের অংশের যে দূরত্ব বা ব্যাস বা ব্যাসার্ধ পরিমাপ করা হয়। এটা হচ্ছে বাহ্যিক চোয়াল। আপনার মুখের মধ্যে যেমন একটা চকলেট দিলে হাঁ করে থাকেন, কিন্তু হয়তো সেখানে পরিমাপটা সূক্ষ্ম মানে নির্ণয় করা যায় না, কিন্তু এখানে আপনি কোনো কিছু রাখলেন, একটা চকলেট রাখলেন বা গোলাকার কিছু একটা রাখলেন, সেটা পরিমাপ করতে পারবেন। তো যাই হোক, এই প্রান্তে আবার দেখা যাচ্ছে ছোট একটা দণ্ড। আমি এটা যত হাঁ করাবো আপনার দণ্ডটা তত বের হবে, অর্থাৎ তত বড় হবে। এটাকে বলা হয় থাকে গভীরতা নির্ণায়ক দণ্ড। এই অংশ দিয়ে কোনো গর্তের কতটুকু গভীর সেটা নির্ণয় করা যায়। যাই হোক, আমি এটাকে আস্তে স্বাভাবিক অবস্থায় আনছি। এটা হচ্ছে স্লাইড ক্যালিপার্স। আর স্লাইড ক্যালিপার্সটা প্রথম গ্রিস দেশের একটা মানে জাহাজের ধ্বংসাবশেষের মধ্যে পাওয়া যায়। আসলে সেটা ছিল তবে আপনার কাঠের স্লাইড ক্যালিপার্স। বর্তমান সময়ের স্লাইড ক্যালিপার্স তখনকার সময় স্লাইড ক্যালিপার্সের সাথে অনেকটা মিলে যায়। আপনারা স্লাইড ক্যালিপার্স দেখতে পাচ্ছেন বাম পাশে, অর্থাৎ নিচের অংশে, আমার দিকের অংশে এখানে সেন্টিমিটারে দাগ কাটা আছে, 0 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার। আবার প্রত্যেক সেন্টিমিটারকে আবার 10 ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ 10 মিলিমিটার। এবং এই মেইন স্কেলের নিচের অংশে সেন্টিমিটারে দাগ কাটা এবং উপরের অংশে আপনারা দেখতে পাচ্ছেন ইন।
এখানে ইন লেখা আছে, অর্থাৎ ইঞ্চি। নিচে হচ্ছে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, আবার উপরে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, এভাবে দাগ কাটা থাকে। আর স্ক্রুটা ঘুরিয়ে, স্ক্রুটা চাইলে ঘুরিয়ে আপনি যে ভার্নিয়ার স্কেল আছে, ভার্নিয়ার ক্যালিপার্স বা স্লাইড ক্যালিপার্সের সাথে লাগানো যে ভার্নিয়ার যে স্কেল আছে, এটাকে এদিক সেদিক আনা নেওয়া করতে পারেন আপনার সুবিধা মতো। যাই হোক, অন্য এক সময় এগুলোর ব্যবহার দেখাবো। যদি কোনো প্রশ্ন থাকে করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।